নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। Welcome to my channel Hassell. আজকে মেনু হচ্ছে সাদা ভাত, শাক ভাজা, ঝুরঝুরে আলু ভাজা আর মাছের ঝোল আলু দিয়ে। আমি আজকে ঝুরঝুরে আলু ভাজারই তোমাদের একটুখানি বলে দিচ্ছি রেসিপিটা, কারণ ঝুরঝুরে আলু ভাজা করতে গেলে অনেকে বলে ডাব হয়ে যায়, কিন্তু এই প্রসেসে করলে একদমই হবে না। প্রথমে আলুটাকে ভালো করে গ্রেট করে নেবো, দিয়ে ছুলে নেব, দিয়ে ভালো করে ধুতে হবে, দিয়ে একটু একটা কাপড়ের মধ্যে এটাকে ড্রাই করে নিতে হবে, পুরো শুকনো করে নিতে হবে। দিয়ে এবার আমি কড়াইয়ের মধ্যে দিলাম তেল, সাদা তেল অনেকটা পরিমাণে দিলাম। আর আমি প্রথমে কাঁচা বাদামগুলো ভেজে নিচ্ছি লাল লাল করে, দিয়ে ভেজে তুলে রাখলাম একটা টিফিন বক্সের মধ্যে। তারপরে আমি এর মধ্যে দেব কারি পাতা। কারি পাতাকে ভালো করে ভেজে নিতে হবে। ডান্টি সমেতও অনেকে দিতে পারো বা বিনা ডান্টিতেও ইউজ করা যেতে পারে। আমি বিনা ডান্টিতেই দিয়েছি কারি পাতা কটা। দিয়ে এবার কারি পাতাগুলো ভাজা হয়ে যাবে। তারপরে আমি শুকনো লঙ্কাগুলোও ভেজে নেব সুন্দর করে। শুকনো লঙ্কাগুলো ডান্ডা সমেতই দেবে, যারা ঝাল খায় না তারা ডান্ডা সমেতই দেবে, আর যারা ঝাল খায় তারা ভেঙে দিতে পারে আরামসে, কোনো ব্যাপার না। এবারে আমি ওই আলুগুলো যখন ড্রাই হয়ে গেছে তারপরে আমি তেলে ওগুলো এক মুঠো করে দিয়ে দিয়ে এমনি করে ভেজে নিচ্ছি, একদম ঝুরঝুরে হয়ে যাচ্ছে। এবার আমি ওই টিফিন বক্সের মধ্যে রেখে দেব। দিয়ে এরকম করে আলু ভাজাগুলো সব ভেজে নেব। বেশি বেশি দেবো না, কারণ বেশি দিলে ডাব হয়ে যেতে পারে। যতটা তেল তার একটু কম দেবে, মানে যদি আধ কড়াইয়ের মতো তেল থাকে তাহলে প্রায় দু মুঠো ওই ঝুরঝুরে আলু ভাজাগুলো দিয়ে পরে ভেজে নিতে হবে। দিয়ে পরে ভাজা হয়ে যাবে সুন্দর করে, তখন লাল লাল হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার আমি টিফিন বক্সে এগুলো সব ট্রান্সফার করে দেবো। টিফিন বক্সের মধ্যে যেমন বাদাম, আলু ভাজা আর কারি পাতাগুলো সব মিলিয়ে নেব ভালো করে। এর মধ্যে এখনও আমি নুন দেব না, যখন খাবার টাইম হবে তখন আমি এর মধ্যে নুনটা মিলিয়ে দেব।